বাচ্চাদের টিফিনে খুবই মজাদার রোলের রেসিপি। আসসালামু আলাইকুম। ওই জায়গায় আমি কিছু আপনার আলু কুচি করে লইছি, এরপরে এগুলা দুই হালি রেডি করে লইলাম। এদিক দিয়ে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি এগুলা দিয়ে দিলাম। দেওয়ার পরে এগুলার একটু হালকা ভাজি নিয়ে অল্প একটু রসুন দিছি। এরপরে পরিমাণ মতো লবণ দিলাম। লবণ দিয়ে আবার এগুলারে একটু ভালো করে ভাজি নিয়ে আনো, অল্প কয়টা হলুদের গুঁড়া দিয়ে একবারে অল্প করে দেওয়ার পরে এই জায়গায় আলুগুলা দিয়ে দিলাম। আপনার কাছে হাতের কাছে যদি বাঁধাকপি থাকে, ফুলকপি থাকে, গাজর, এরপরে অন্য অন্য সিম থাকে, বটবডি থাকে, এগুলা থাকলে দিতে পারেন। আমার কাছে ছিল না, আমি দিই যা আছে তা দিয়ে করতেছি। এরপরে আলুগুলা দিয়ে এগুলারে ভালো করে লাড়ি সাড়ি এগুলা ঢাকা দিয়ে রাখি দিয়াম। এই টাইমে গ্যাসের চুলে একবারে লো করে দিবেন না, এগুলা শুধু তলায় লাগিয়ে যেতে চাইব, ইলে বেশি হলেন না তো এলাই জোরে চুলা দিলে নিচে দিয়ে আপনার হোড়া যাইব গা। এরপরে এগুলারে উল্টে পাল্টায় আপনার এগুলারে ভালো করে একটু ভাজি নিয়ে প্রায় আমার ভাজাটা হয়ে গেছে। এবার উঠে হালাই। এদিক দিয়ে একটা বাটির মধ্যে লইলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এরপরে দিয়ে দিলাম পানি। পানি দিয়ে এই জায়গার মধ্যে আপনার অল্প একটু সয়াবিন তেল দিলাম। দিয়ে এই জায়গার মধ্যে আপনার প্রায় দুই কাপের মতো ময়দা দিছি। আটা ময়দা একটা দিলেই হইব। এরপর আমি এগুলারে ভালো করে আপনার শক্ত একটা ডো বানাই লইছি। এবার সামান্য একটু তেল দিয়াম, দিয়ে করে লইয়াম ডোটা, খামিরটা সুন্দর করে লইয়াম মতি এক সাইডে রাখি দিয়াম লই। এরপরে একটু ঢাকা দিয়ে রাখি দিয়াম। আপনারা চাইলে ঢাকা না দিয়ে এটা লগে লগে বানাইতে পারেন। আমি ওই যে হাতে অন্য কাজ করছি তো এলে একটু দেরি হয়ে গেছি। এরপরে এই যে ছোটো একটা ডো করে লইলাম, লওয়ার পরে একটা রুটি বানাই, বড় করে বানাইয়াম, বানাই এটারে আপনার এই যে একবারে বড় করে পাতলা করে হেলাইয়াম রুটিটারে। এরকম একটা চুঙ্গা লইছি, তেল ইয়া করেন না, ডালিন না। এরপরে এটা দিয়ে না ছোটো ছোটো করে রুটিগুলো বানাই নিয়ে, রুটিগুলো বানানো হয়ে গেলে এরপরে উপরের তো ওটা সরাই দিয়ে এরপরে একটা একটা করে এগুলোর মধ্যে তেল লাগাই দিয়াম, দিই কয়টা গুঁড়ি দিয়াম। এই রুটিটার মধ্যে তেল বেশি হয়ে গেছে, এলে আপনার অন্য অন্য রুটির মধ্যে লাগাই দিলাম। এরপরে কয়টা গুঁড়ি দিলাম উপরে, এরপরে আর একটা রুটি দিলাম, এরপরে আবার এটার মধ্যে লাগাই আবার গুঁড়ি দিয়ে দিলাম, আবার আর একটা দিলাম, দিয়ে এভাবে সাইডটা দিছি।
এই যে তারপরে এই যে আবার আর একটা দিলাম, পাঁচটা দিলাম। দেওয়ার পরে পাঁচটা রুটি দিয়ে এবার একসাথ করি, একবারে পাতলাও না একবারে দবজো না, ওরকম করি একটা ইয়া বানাই লইম, রুটি বানাই লইম। লই এগুলারে চুলা দিয়ে দিলাম। দিয়ে এই টাইমে আপনার চুলা যেন একটু হাই হিটে থায়, আমার গ্যাস কম আসছিল। এরপরে আপনার থাকলে যে আপনার রুটিটাও মুলাইম হয়, আপনার সুন্দর করে হুলে নরম সরম হয়ে যায়। এরপরে আপনি এইভাবে উল্টাই পাল্টাই দিই ভালো করে একটু একটু উপর দিয়ে কালার আইয়ে পর্যন্ত এটারে বাজি নিয়ে। এরপর যে চাইলে আপনারা ঘি দিয়ে বাইজতেন হারেন, আমি ঘি দিই না তেল দিচ্ছি। এরপরে উঠারে উঠে হালাইলাম, উঠে একটু ঠান্ডা হয়েছে আরে রুটিগুলা এই যে আপনার ইয়া হরল হরল ইয়ে হয়ে গেছে কিন, এগুলা ইয়ে হয়ে গেছে। এইভাবে হইলে যে রুটিটা খাইতে ভালো লাগে, খুবই মজা লাগে। একটা ডিমেরে ভাজি করি লগে ভিতরে দিয়ে দিলাম আলুরে ইয়া করি, আগে আলু দিলাম পরে ডিম দিলাম, দিই এটারে দুই পাশের ছুরি দিয়ে কাটি হেলাইলাম, কাটি এরপরে দুইটা টুথপিক দিয়ে আপনার এটা আটকাই দিলাম, তইলে আর আপনার আলুগুলা আর ডিমটা সরব না, এক জায়গায় থাকবো, খাইতে আর হরতো না। এরপরে একটু ইয়ানো সস দিলাম, সস দিয়ে এবার দিলাম আমার ছেলেরে খাওয়ার লাই। এই যে ইয়ার রেসিপিটা, রোলের রেসিপিটা রেডি। যদি আপনার কাছে ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়েন। আসসালামু আলাইকুম।